আসন্ন নির্বাচনে ভোট যন্ত্রে সন্দেশখালীর প্রতিবাদ জানাতে তৈরি হচ্ছেন ওই অঞ্চলের মানুষ। শুক্রবার বীরভূমের দুই প্রার্থীর হয়ে প্রচার করতে এসে এমনই মন্তব্য করেছেন এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তিনি আর কি কি বলেছেন শুনুন।
नहीं है उनका only identity, he is the nephew of the chief minister of West Bengal. उसका बंगाल का लोग पोल नेफ्यू और तोलाबाज भाई को बताता है, हमारा कोई जरूरत नहीं है। उनका जो मालकिन है ममता को मैं हराया मेरा नंदीग्राम क्षेत्र में। आपका दूसरा सवाल कीजिए, मैं कर रहा हूँ।
संदेश खाली का वीडियो बोला बीजेपी की तरफ से बना बनावट है संदेश खाली का वीडियो।
उसका संदेशखाली का आम जनता, खास करके माता दीदी बहन ने उन्होंने सवाल का जवाब देने के लिए तैयार है।
আজকে এফআইআর হয়েছে, এই এফআইআর নিয়ে কি বলবেন?
বলছি শুভেন্দুদা আজকে
পুলিশ এফআইআর করেছে
ये আজকে হয়নি, গত পরশু দিন কপি আছে।
এবং
গঙ্গাধর কয়াল আজকে হাইকোর্টে গেছে।
হাইকোর্টে আপনার জন্য গেছে, ওই বিষয়টাতে কি বলবেন?
হ্যাঁ, কি
পুলিশ চাইছে আপনার যেহেতু রক্ষা কবচ আছে সেহেতু ইটিভি বাংলা, ইটিভি।
আপনি কোন চ্যানেল? হ্যাঁ, আপনাকে ভাবতে হবে না। গঙ্গাধর কয়াল হাইকোর্টে গেছে, সিবিআইতে যাওয়ার জন্য।
বলছি শুভেন্দুদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে রাজ্যপালের এই পদে থাকার কোনো ইয়ে নেই, অধিকার নেই।
উনি কে? হরিদাস পাল। আপনারা কয়েকটা মিডিয়া একটা চোরকে এস্টাবলিশ করেছেন। আগে Birbhum থেকে টাকা উঠে কেষ্টর কাছে যেত, আর কেষ্ট মুড়ির টিনে মমতার কাছে পাঠাতো। এখন শ্যাম সিং টাকা তুলে ভাইপোর কাছে পাঠায়।
আজকে
এটা চোরের সম্পর্কে বলবেন না, এটা কবিগুরুর জায়গা, মা তারার জায়গা।
বলছি অমিতজির সঙ্গে মিটিং হলো, কিছু কিছু বললেন সন্দেশখালী নিয়ে? অমিতজির সঙ্গে মিটিং হলো যে
গুন্ডাদের কি করে টাইট দেওয়া যায় ওইটা সলা পরামর্শ হলো। আমার কাছে বললো কোন কোন গুন্ডা এখনো বাইরে আছে, আমি একটা তালিকা দিলাম, বললো এই এই গুন্ডা বাইরে আছে। উনি বললেন ঠিক আছে, আমি টাইট দিচ্ছি।
রানীনগরে পুলিশের উপর আক্রমণ, রানীনগরে পুলিশের উপর আক্রমণ।
বীরভূমের শুভেন্দু অধিকারীর প্রচার সভা প্রত্যক্ষ করে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।